দেশের সম্পদ লুটপাট ও বিদেশে অবৈধ সম্পদ সঞ্চয়ের বিষয়টি জাতির সামনে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি স্পষ্ট করেছেন, দেশের অর্থনীতি ও ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে এই ধরনের অপরাধের বিরুদ্ধে শূন্য সহনশীলতা দেখানো হবে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান এবং এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল বা সিআইসির মহাপরিচালক আহসান হাবিবকে এ নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, সকল সংস্থাকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, যাতে একটি শক্তিশালী বার্তা যায় গোটা জাতির কাছে। সিআইসির মহাপরিচালক এই সময় জানিয়েছেন, বাংলাদেশ থেকে বিপুল অর্থ পাচার করে বিদেশে সম্পদ গড়ে তোলার স্পষ্ট প্রমাণ মিলেছে। ইতোমধ্যে পাঁচটি দেশের সাতটি শহরে অনুসন্ধান চালিয়ে প্রায় চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে। এই তথ্য প্রকাশের মধ্য দিয়ে প্রথমবারের মতো দেশের মানুষ স্পষ্ট ধারণা পাচ্ছে কিভাবে বছরের পর বছর ধরে জাতির অর্থ লুটপাট হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জোর দিয়ে বলেছেন, অর্থ পাচারে জড়িতদের আইনের আওতায় আনতে হবে এবং প্রয়োজনে আন্তর্জাতিক সহযোগিতাও বাড়াতে হবে। এক্ষেত্রে দুদক, সিআইসি, পুলিশের সিআইডি ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সমন্বিতভাবে কাজ করার নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি আরও মন্তব্য করেন, এমন একটি দৃষ্টান্ত স্থাপন করা হবে যাতে ভবিষ্যতে আর কেউ দেশের সম্পদ লুট করে বিদেশে অবৈধ সম্পত্তি তৈরির সাহস না পায়। জাতীয় স্বার্থে এ উদ্যোগকে অনেকেই সময়োপযোগী ও সাহসী পদক্ষেপ হিসেবে দেখছেন।